এটা ছিল সেই সময় যখন চিকিৎসা বলতে কিছুই ছিল না, অসুস্থতা ছিল অজানা অভিশাপ, আর মৃত্যু ছিল একমাত্র মুক্তি। হাজার হাজার বছর আগে যখন অসুখ মানেই ছিল মৃত্যুর ছায়া, ছিল না কোনো ঔষধ, না ছিল চিকিৎসক, ছিল শুধু ভয়, বিশ্বাস আর কিছু অলৌকিক ভরসা। কিন্তু মানুষ হেরে যায়নি। গুহার সেই অন্ধকার থেকে সে হাঁটতে শুরু করেছিল আলোর পথে। কখনো ভেষজ, কখনো জাদু, কখনো ঈশ্বরের ওপর ভরসা করে শেষ পর্যন্ত সে পৌঁছে যায় বিজ্ঞানের দ্বার প্রান্তে। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এমন এক যুগে যেখানে রোবট অপারেশন করে আর কৃত্রিম বুদ্ধিমত্তা বলে দেয় শরীরের ভেতরে কী সমস্যা লুকিয়ে রয়েছে। কিন্তু এতদূর আসতে মানুষকে পার করতে হয়েছে হাজার বছরের এক অসম লড়াই। আমাদের আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই সব শ্বাসরুদ্ধকর অভিযানের গল্প, চিকিৎসা বিজ্ঞানের জন্ম থেকে আধুনিক প্রযুক্তির বিস্ময় পর্যন্ত। চলুন শুরু করি মানব ইতিহাসের সবচেয়ে জীবন ঘনিষ্ঠ এই মহাযাত্রা, যেখানে প্রতিটি ধাপেই লুকিয়ে রয়েছে ভয়, বাঁচার চেষ্টা আর এক অদম্য আশা। আদিম গুহাবাসী মানুষের চিকিৎসা ছিল প্রাকৃতিক। বনের গাছপালা, মাটি, পাথর আর প্রাণীদের শরীরের অংশ। তখন রোগ বুঝতে না পারলেও তারা চেষ্টা করত বাঁচার উপায় খুঁজে পেতে। আঘাত পেলে তারা ব্যবহার করত মাটি কিংবা গাছের নির্যাস। জ্বর কিংবা মাথা ব্যথায় খোঁজ করত পাতা কিংবা ফুলের নির্যাসের। তবে শুধু শারীরিক চিকিৎসা নয়, তখনকার চিকিৎসা ছিল আধ্যাত্মিক আর ধর্মীয় বিশ্বাসে ভরপুর। তখন রোগ মানেই ছিল অশুভ আত্মা কিংবা শয়তানের প্রভাব। তাদের বিশ্বাস ছিল তন্ত্রমন্ত্র, নৃত্য আর আগুনের চারপাশে ঘোরার মাধ্যমেই এই আত্মা তাড়ানো যায়। এই যুগের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার হল ট্রিপেনেশন। এটি এমনই একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি যেখানে মানুষের খুলি ছিদ্র করে দেওয়া হতো। ধারণা করা হতো এই ছিদ্র দিয়েই অশুভ আত্মারা সব বেরিয়ে যাবে। আজকের দৃষ্টিতে এটি অবিশ্বাস্য শোনালেও গবেষণায় দেখা গেছে এই অপারেশনের পরও অনেকেই বেঁচে গিয়েছিলেন। এটাই ছিল চিকিৎসা বিজ্ঞানের সূচনা, গভীর অন্ধকার থেকে আলোতে যাওয়ার প্রথম পদক্ষেপ। কিন্তু এরপর কি ঘটল? যখন মানুষ গড়ে তুলল সভ্যতা, লিখে রাখল তাদের অভিজ্ঞতা, তখন চিকিৎসা কেবল তন্ত্র বা প্রবচন ছিল না, তখন তা পরিণত হতে শুরু করল বিদ্যাতে। চলুন এবার যাই প্রাচীন মিশরীয়দের দিকে, যেখানে বিজ্ঞান এবং ধর্ম একত্রে মিলে গিয়েছিল। প্রাচীন মিশর ছিল এমনই এক সভ্যতা যেখানে চিকিৎসাকে শুধু অভিজ্ঞতা নয়, একটি জ্ঞান চর্চা, একটি লিখিত শাস্ত্রের রূপ দেওয়া হয়েছিল। প্রথমবারের মতো চিকিৎসা পদ্ধতি লেখা হয়েছিল প্যাপাইরাসে। সবচেয়ে বিখ্যাত ছিল ইবার্স প্যাপাইরাস, যেখানে 700-রও বেশি চিকিৎসা পদ্ধতির বর্ণনা পাওয়া যায়। শরীরের বিভিন্ন রোগ, টনিক, মালিশ, হজম, দাঁতের সমস্যা, এমনকি মানসিক রোগ নিয়েও তথ্য ছিল এতে। এই সভ্যতায় ইমহোটেপ ছিলেন ইতিহাসের প্রথম স্বীকৃত চিকিৎসক। তিনি ছিলেন ফারাও দোসারের উপদেষ্টা, একজন স্থপতি, দার্শনিক এবং চিকিৎসা বিজ্ঞানী। তার কাজের জন্য তাকে মৃত্যুর পর ঔষধের দেবতা রূপে পূজা করা হতো। ইমহোটেপের ভাবনা পরবর্তীতে গ্রিক চিকিৎসাবিদ্যার উপরও প্রভাব ফেলেছিল। মিশরীয়রা শরীর এবং আত্মাকে একসাথে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল দেহে চ্যানেল নামে এক ধরনের পথ রয়েছে, যেগুলো দিয়ে জীবনী শক্তি প্রবাহিত হয়, আর এই পথ যদি ব্লক হয়ে যায় তখনই রোগ দেখা দেয়। তাদের চিকিৎসা পদ্ধতি ছিল চমকপ্রদভাবে আধুনিক। অস্ত্রোপচার, জড়িবুটি, এমনকি পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর তারা জোর দিত। মিশরীয়রা দাঁতের চিকিৎসা, চোখের অসুখ, এমনকি জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কেও জানত। তারাই সর্বপ্রথম চিকিৎসা পদ্ধতি লেখার প্রচলন চালু করে। তারা লিখে রাখত রোগের লক্ষণ, রোগীর বিবরণ এবং ঔষধের মিশ্রণ, যা আধুনিক মেডিকেল রেকর্ডের সূচনা হিসেবে ধরা যেতে পারে। এটাই ছিল চিকিৎসাকে বিজ্ঞানের পথে তুলে আনার প্রথম সার্থক প্রচেষ্টা। তবে এরপর আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল মানব সভ্যতা, যখন গ্রিক দার্শনিকেরা চিকিৎসাকে বিশ্লেষণ করল যুক্তি, পর্যবেক্ষণ আর নৈতিকতার আলোকে। তখন জন্ম নিল আরেক নাম, যা আজও চিকিৎসা মানেই এক প্রতীক, হিপোক্রেটিস। চলুন এগিয়ে যাই প্রাচীন গ্রিসের জ্ঞানপিপাসু চিকিৎসার রাজ্যে। প্রাচীন গ্রিস ছিল বিজ্ঞানের জাগরণের কেন্দ্রবিন্দু। এখানে চিকিৎসা ধর্মের সম্পর্ক থেকে মুক্ত হয়ে রোগের কারণ খুঁজে পাওয়া শুরু করল প্রাকৃতিক এবং যুক্তিসঙ্গত পদ্ধতিতে। এখানে রোগ মানে কেবল দেবতার অভিশাপ নয়, বরং শরীরের অভ্যন্তরীণ ভারসাম্যের বিঘ্ন। এই সময়ের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক হলেন হিপোক্রেটিস। তাকে বলা হয় ফাদার অফ মেডিসিন। হিপোক্রেটিসের মূল দৃষ্টি ছিল রোগীদের দেহ এবং মনকে আলাদা না করে সম্পূর্ণ একত্রে দেখা। তার লেখা হিপোক্রেটিক কালেকশন ছিল চিকিৎসা সংক্রান্ত নানা গবেষণার সংকলন, যা শত শত বছর চিকিৎসকদের পথ দেখিয়েছে। সবচেয়ে বিখ্যাত হল তার হিউমোরাল থিওরি। চারটি শরীরের তরল বা হিউমার, রক্ত, কফ, হলুদ পিত্ত, কালো পিত্ত, এর মধ্যে ভারসাম্য হারালে রোগ দেখা দেয়। এখানে চিকিৎসার লক্ষ্য ছিল এই চার তরলের মধ্যে সমতা বজায় রাখা। তার তৈরি হিপোক্রেটিক ওথ, আজও চিকিৎসকরা এই শপথ নিয়ে তাদের দায়িত্ব পালন করেন। হিপোক্রেটিসের অনুপম চিকিৎসা দর্শন পরবর্তীতে গ্যালেনের মাধ্যমে আরও উন্নত হয়। গ্যালেন ছিলেন রোমান যুগের চিকিৎসক, যিনি মানুষের শরীর এবং স্নায়ুতন্ত্রের বিশদ বিশ্লেষণ করেন এবং চিকিৎসা পদ্ধতিতে বিশাল পরিবর্তন আনেন। তার লেখা চিকিৎসা গ্রন্থগুলি হাজার হাজার বছর ধরে ইউরোপের চিকিৎসার মূল ধারা ছিল। তবে গ্রিকরা শুধু রোগের কারণ খোঁজার মধ্যে আটকে থাকেনি, তারা রোগ নিরাময়ের জন্য পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এবং যুক্তির প্রয়োগ ঘটাতেন। আর এই প্রবণতাই ছিল আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি। এরপরের অধ্যায় শুরু হয় এশিয়ার সবচেয়ে প্রাচীন আর সমৃদ্ধ চিকিৎসা ধারা দিয়ে, যা ছিল পুরো শরীর এবং মনের সামঞ্জস্য এবং সুষমা নিয়ে। প্রাচীন চীনা চিকিৎসা, যেখানে শরীরের জীবনী শক্তি চি এবং ইং ইয়াং এর ভারসাম্য রক্ষা করার কথা বলা হয়। চলুন এগিয়ে যাই চীনা চিকিৎসা বিজ্ঞানের রহস্যময় জগতে।
প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতি ছিল একেবারে আলাদা দৃষ্টিভঙ্গি নিয়ে, যেখানে শরীর এবং মনকে আলাদা না করে একত্রে বিবেচনা করা হতো। তাদের বিশ্বাস ছিল মানুষের জীবনী শক্তি চি সারা শরীরে প্রবাহিত হয়, আর এই প্রবাহের ভারসাম্য রক্ষা করাই সুস্থতার মূল চাবিকাঠি। চীনা চিকিৎসায় ইন ইয়াং ধারণাটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুটো পরস্পর বিরোধী শক্তির মধ্যে সমতা থাকলে জীবনের শান্তি এবং স্বাস্থ্য বজায় থাকে, আর এর ভারসাম্যহীনতাই রোগের কারণ। দক্ষিণ চীনের চিকিৎসা গ্রন্থ হুয়াং দি নিজিং বা the yellow এম্পারর্স ক্লাসিক, এটি ছিল প্রাচীনতম এবং সবচেয়ে প্রভাবশালী বই। এই বইয়ে বর্ণিত হয়েছে শরীরের বিভিন্ন অংশের কার্যক্রম, রোগ নির্ণয় এবং চিকিৎসার পদ্ধতি। এটি এখনও ঐতিহ্যবাহী চীনা চিকিৎসায় মৌলিক উৎস হিসেবে ব্যবহৃত হয়। চীনা চিকিৎসায় প্রধান পদ্ধতিগুলো ছিল আকুপাংচার, হার্বাল মেডিসিন, চি এবং কুইগং। তাদের এই হলিস্টিক দৃষ্টিভঙ্গি, যেখানে রোগের কারণ শুধু বাহ্যিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক অবস্থাও বিবেচনা করা হয়, আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত এই বিজ্ঞান। তবে এই সময়ে ইউরোপের চিকিৎসাবিদ্যায় অন্ধকার যুগ শুরু হয়ে গিয়েছিল। আসুন দেখি কিভাবে মধ্যযুগের ইউরোপে চিকিৎসা ধীরে ধীরে বিকাশ লাভ করল আর ইসলামী চিকিৎসকরা এই সময়ে কী অবদান রেখেছিলেন। রোমান সাম্রাজ্যের পতনের পর বহু জ্ঞান হারিয়ে গেল এবং চিকিৎসার উপর ধর্মীয় বিশ্বাসের প্রভাব বেড়ে গেল। চিকিৎসা বিজ্ঞান হয়ে উঠল আধ্যাত্মিক এবং অলৌকিক কর্মকাণ্ডের অংশ। প্রার্থনা, জাদু এবং পুণ্যস্থান দর্শনই হয়ে উঠল মূল চিকিৎসা পদ্ধতি। এই সময়ে ইউরোপের হাসপাতালগুলো মঠ আর মঠের সন্ন্যাসীদের নিয়ন্ত্রণে ছিল, যারা প্রাচীন গ্রিক রোমান চিকিৎসার পাণ্ডিত্য রক্ষা করলেও নতুন কোনো উন্নতি করতে পারেননি। রক্তক্ষরণ, জ্বর কিংবা সংক্রমণের জন্য প্রার্থনার পাশাপাশি বিভিন্ন অদ্ভুত পদ্ধতি প্রচলিত ছিল। কিন্তু ঠিক এই সময়ে ইসলামী বিশ্বের চিকিৎসা বিজ্ঞান বিকাশের এক স্বর্ণযুগ শুরু হলো। অবিস্মরণীয় ঔষধি এবং দার্শনিকরা গ্রিক, রোমান এবং ভারতীয় জ্ঞানের সন্ধান করে তা সংরক্ষণ এবং উন্নয়ন করলেন। বিশ্ববিখ্যাত চিকিৎসক ইবনে সিনা রচনা করেন তার মহাকাব্যিক গ্রন্থ ক্যানন অব মেডিসিন। এই বইটি শত শত বছর ইসলামী বিশ্ব এবং ইউরোপে চিকিৎসা বিজ্ঞানের প্রধান পাঠ্যবই হিসেবে ব্যবহৃত হয়। ইবনে সিনা রোগ নির্ণয়, চিকিৎসা এবং ফার্মাকোলজি নিয়ে এত বিস্তৃত আলোচনা করেছেন যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি গড়তে সহায়ক হয়েছে। আরেক মহান চিকিৎসক আল রাজি আধুনিক মেডিসিনে পরীক্ষামূলক পদ্ধতির গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তার লেখা আল হাউই বইটি ছিল মেডিকেল এনসাইক্লোপিডিয়া। তিনি রোগের কারণ খুঁজে বের করতে পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষাকে অগ্রাধিকার দিয়েছিলেন, যা ছিল আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির পূর্বসূরি। ইসলামী চিকিৎসকরা প্রথমবারের মতো হাসপাতালের আধুনিক রূপ নিয়ে এসেছিলেন, যেখানে রোগীদের পৃথক করা, রেকর্ড রাখা এবং নিয়মিত চিকিৎসা দেওয়া হতো। এছাড়া তারা সার্জারিতে নতুন কৌশল এবং ঔষধ আবিষ্কার করেন, যা পরে ইউরোপে প্রচলিত হয়। যদিও ইউরোপে তখন চিকিৎসা স্থবির ছিল, ইসলামী ঔষধ শাস্ত্র বিশ্বের চিকিৎসা জগতে এক নতুন আলো ছড়াচ্ছিল। এবার আমরা যাত্রা করব ইউরোপের পুনর্জাগরণের দিকে, যেখানে বিজ্ঞান আর যুক্তির উন্মেষ ঘটিয়ে চিকিৎসা বিজ্ঞান এক নতুন অধ্যায়ে প্রবেশ করল। 1500 শতকে ইউরোপে শুরু হলো এক নবজাগরণ, যা আমরা রেনেসাঁ যুগ নামে জানি। এই সময়ে মানুষ ধর্মীয় অনুধ্যান থেকে বেরিয়ে এসে বিজ্ঞান এবং যুক্তিকে গুরুত্ব দিতে শুরু করল। চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্তের সূচনা হলো। বিখ্যাত বেলজিয়ামীয় চিকিৎসক আন্দ্রেয়াস ভেসালিয়াস তার বই ডি হিউম্যানি কর্পোরিস ফ্যাব্রিকা প্রকাশ করলেন 1543 সালে। এই বইটি ছিল প্রথম সময়কার সঠিক এবং বিস্তারিত মানবদেহের অ্যানাটমি চিত্রায়ন। ভেসালিয়াস গ্যালেনের পুরনো তত্ত্ব ভেঙে দিলেন, কারণ তিনি সরাসরি মানুষের দেহ ব্যবচ্ছেদ করতেন। তার কাজ চিকিৎসকদের মানুষের শরীর বুঝতে ব্যাপক সহায়তা করেছে। 1600 শতকে ইংল্যান্ডের উইলিয়াম হার্ভে আবিষ্কার করলেন রক্ত সঞ্চালন পদ্ধতি। 1628 সালে তিনি প্রকাশ করলেন তার বিখ্যাত গবেষণা ডি মোটো কর্ডিস, যেখানে প্রমাণিত হল হৃৎপিণ্ড রক্ত পাম্প করে এবং রক্ত সারা শরীরে প্রবাহিত হয়, যা দীর্ঘদিন ধরে প্রচলিত গ্যালেনের তত্ত্বের সম্পূর্ণ বিপরীত ছিল। এই আবিষ্কার মেডিসিনকে বিজ্ঞানের পথে আরও দৃঢ়ভাবে দাঁড় করালো। এই সময়ে সার্জারি এবং চিকিৎসায় নতুন প্রযুক্তি এবং ধারণা এসে দাঁড়ালো এবং রোগ নির্ণয়ের পদ্ধতিতে পরিবর্তন আসলো। এই রেনেসাঁ যুগ থেকেই ইউরোপে চিকিৎসা পদ্ধতি ধীরে ধীরে আধুনিক রূপ লাভ করতে শুরু করে। এবার আমরা যাত্রা শুরু করব 1800 এবং 19 শতকে, যেখানে টিকা আবিষ্কার, জীবাণুতত্ত্ব এবং অ্যানেস্থেশিয়ার উদ্ভাবন চিকিৎসা বিজ্ঞানে বৈপ্লবিক পরিবর্তন ঘটায়। 1800 শতকে চিকিৎসা বিজ্ঞানে ঘটে এক যুগান্তকারী পরিবর্তন। সেই সময়ের অন্যতম সেরা আবিষ্কার ছিল টিকার উন্নয়ন। 1796 সালে ইংলিশ চিকিৎসক এডওয়ার্ড জেনার আবিষ্কার করলেন স্মল পক্সের বিরুদ্ধে প্রথম কার্যকর টিকা। স্মল পক্সে আক্রান্ত গরু থেকে সংক্রমণ নিয়ে তিনি একটি শিশুর উপর পরীক্ষা চালালেন, যার ফলাফল ছিল অভূতপূর্ব। দেখা গেল সংক্রমণের পরও শিশুটি আক্রান্ত হয়নি। তার এই ধারণা থেকেই তিনি তৈরি করলেন প্রথম ভ্যাকসিন, যা অজস্র মানুষের জীবন বাঁচিয়েছে। 1900 শতকে ফ্রেঞ্চ রসায়নবিদ এবং জীবাণুবিদ লুই পাস্তুর জীবাণুতত্ত্ব প্রবর্তন করলেন। তিনি প্রমাণ করলেন যে জীবাণু হচ্ছে রোগের কারণ, যা সংক্রমণের মাধ্যমে ছড়ায়। পাস্তুরের এই আবিষ্কার থেকে স্টেরিলাইজেশন, জীবাণুমুক্তিকরণ এবং উন্নত টিকা তৈরির পথ প্রশস্ত হয়। 1846 সালে আমেরিকান ডেন্টিস্ট উইলিয়াম মর্টন প্রথমবার সফলভাবে ইথার ব্যবহার করে অ্যানেস্থেশিয়া প্রবর্তন করলেন। এর ফলে রোগীকে ব্যথামুক্ত করে আরও জটিল এবং দীর্ঘস্থায়ী অস্ত্রোপচার করা সম্ভব হলো। এরপর 1860-এর দশকে British surgeon Joseph Lister carbolic acid ব্যবহার করে অস্ত্রোপচারের জীবাণুমুক্তির পদ্ধতি চালু করলেন, যা মৃত্যুর হার ব্যাপকভাবে কমিয়ে দিল। এইসব আবিষ্কার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি গড়ে তুলল এবং চিকিৎসার পরিসর এক নতুন উচ্চতায় পৌঁছে গেল। এখন আমরা প্রবেশ করতে চলেছি বিংশ এবং একবিংশ শতকের দিকে, যেখানে অ্যান্টিবায়োটিক, আধুনিক প্রযুক্তি এবং জেনেটিক্স চিকিৎসাকে আরও এক স্তর এগিয়ে নিয়ে গেল। 1928 সালে স্কটিশ জীবাণুবিদ আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করলেন পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন। এই আবিষ্কার এক বিপ্লব ঘটায় এবং লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা করে। পেনিসিলিন ছাড়াও অনেক নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়ে চিকিৎসার মান আরও উন্নত হয়। বিংশ শতকে চিকিৎসায় প্রযুক্তির অবদান অপ্রতিরোধ্য। এক্স-রে, এমআরআই, সিটি স্ক্যানের মতো উন্নত ইমেজিং প্রযুক্তি রোগ নির্ণয়ে নিখুঁততা এনেছে। এছাড়া জেনেটিক্স, স্টেম সেল রিসার্চ এবং বায়োটেকনোলজি চিকিৎসার নতুন পথ খুলে দিয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স ব্যবহার করে এখন অনেক জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে, যা আগের যুগে কল্পনাতীত ছিল। এমনকি দূর থেকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া হচ্ছে টেলিমেডিসিনের মাধ্যমে। মানুষের জীবনের সাথে চিকিৎসার সম্পর্ক আরও গভীর এবং জটিল হয়ে উঠেছে। বিজ্ঞান এবং প্রযুক্তির মেলবন্ধনে ভবিষ্যতে আরও অপ্রত্যাশিত এবং চমকপ্রদ আবিষ্কার আসবে, যা মানব জীবনকে আরও দীর্ঘস্থায়ী এবং সুস্থ করবে। এভাবে আমরা দেখতে পেলাম চিকিৎসা বিজ্ঞান হাজার বছরের বিবর্তনের এক চমকপ্রদ যাত্রা। প্রাচীনকালে সহজ অথচ অপ্রচলিত পদ্ধতি থেকে শুরু করে আধুনিক দিনের বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত চিকিৎসা পর্যন্ত। এই যাত্রা শুধুমাত্র রোগ নিরাময়ের ইতিহাস নয়, বরং মানুষের সৃজনশীলতা, অধ্যবসায় এবং আশা আকাঙ্ক্ষার এক জীবন্ত প্রমাণ। আপনি যদি এই অদ্ভুত, রোমাঞ্চকর এবং তথ্যবহুল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই জ্ঞানের ভাণ্ডার থেকে উপকৃত হতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।